কলার থোর তো অনেক রকমভাবেই খেয়ে দেখেছেন, আজ আমার মতন বানিয়ে খেয়ে দেখুন। আমার রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার নোটিফিকেশান আপনার কাছে প্রথম যায়। তো আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থোরটাকে কেটে ধুয়ে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি আর কড়াইতে তেল গরম করে আমি বেশ লাল লাল করে নারকেলগুলো ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছগুলোকেও বেশ লাল লাল করে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে, কিছু গোটা গরম মশলা আর তার সাথে দিয়ে দিয়েছি একখানা তেজপাতা। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা একটা বড় আলু। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তার সাথেই দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। সাথে দিয়ে দেবো রং হওয়ার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু মিষ্টি হওয়ার জন্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো মতন কষে এলে দিয়ে দেব চিংড়ি মাছ আর নারকেলটা একসাথে দিয়ে ভালো মতন মিশিয়ে দিয়ে দেবো কলার থোরটা। মশলার গ্রেভির সাথে থোরটাকে ভালো করে মিশিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে বেশ খানিকটা জল বেরিয়ে এসছে আর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি এখানে এক চামচের মতন চালগুড়ি ভিজিয়ে রেখেছিলাম সেটা। চালগুড়িটা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না জলটা শুকিয়ে এসে। ব্যাস, তৈরি আমার কলার থোড়ের ঘন্ট। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।